একদিন জগন্নাথ দেব আর মা লক্ষ্মীর মধ্যে ছোট্ট ঝগড়া হয়। মা লক্ষ্মী অভিমানে বললেন, তুমি তো শুধু ভাই বোন নিয়ে রথে বেরিয়ে পড়ো, আমাকে কখনো নেও না। এইভাবে কেটে যায় সারাদিন নীরবতা আর অভিমানে। বিকেল গড়িয়ে সন্ধ্যা, খিদে পেয়েছে দুজনেরই। কিন্তু মা লক্ষ্মী তো রেগে গিয়েই রান্নাই করেননি। ঠিক তখনই জগন্নাথ দেবের চোখে পড়ে এক গরিব বৃদ্ধার কুঁড়ে ঘর। সেখান থেকে আসছে ভাত ডালের অপূর্ব গন্ধ। তিনি মুচকি হেসে মা লক্ষ্মীর দিকে তাকিয়ে বললেন, চলো আজ ভক্তের বাড়িতেই খাই। দুজনেই সেই ঘরে পৌঁছান। ভক্ত তাদের দেখেই স্তব্ধ, আনন্দ ভক্তিতে কেঁদে ফেলেন। নিজের হাতে ভাত, ডাল, আলু ভাজা আর পাতলা ঘি পরিবেশন করেন। প্রভু আর মা লক্ষ্মী সন্তুষ্টি হয়ে বললেন, তুমি আমাদের প্রকৃত ভক্ত, তোমার ঘরে কখনো অভাব আসবে না। গরিব বৃদ্ধা পরে সেখানে একটি ছোট মন্দির নির্মাণ করেন আর বাকি জীবনটা ঠাকুরের সেবায় কাটিয়ে দেন। আপনি যদি প্রভু জগন্নাথ দেবের ভক্ত হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।